রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া মাশারাল আরব, আরবের লোকদেরকে ডেকে বলছেন, লা ইসলাম ইল্লা বি জামাত, লা জামাত ইল্লা বি ইমারত, লা ইমারত ইল্লা বি তাআত। এখানে কিন্তু আপনার সংগঠনের গুরুত্ব দেওয়া হয়েছে। ইসলাম প্রতিষ্ঠা করার জন্য আপনার ঐক্যবদ্ধ হওয়া দরকার, সংগঠন করা দরকার। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে কেন সৃষ্টি করেছেন? আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন দুইটা বেসিক কারণ, একটা হচ্ছে ইবাদতের জন্য, আরেকটা হচ্ছে ইন্নী জাইলুম ফিল আরদি খলিফা। আমাকে আপনাকে আল্লাহ তাআলার পক্ষ থেকে খলিফা হিসাবে প্রেরণ করা হয়েছে। আপনি একটু ঠান্ডা মাথায় চিন্তা করে দেখেন তো কত বড় একটা ব্যাপার। আপনি হচ্ছেন কার খলিফা? কার খলিফা ভাই? আল্লাহ তাআলার খলিফা। That's why আপনি সেই আপনার প্রতিনিধিত্বটা করতে পারতেছেন কিনা, আপনি যে একজন খলিফা হিসেবে এসেছেন, আপনার প্রতিনিধিত্বের জায়গায় আপনার গ্যাপ রয়ে গেল কিনা, বা আপনি সেটা কমপ্লিট করতে পারতেছেন কি, এই প্রশ্নটা আপনার কাছে। এখানে আমার বক্তব্যে কিছু যায়ও না, কিছু আসেও না, আপনি যদি এই বিষয়গুলো রিয়েলাইজ করতে না পারেন। আর যদি আপনি এই বিষয়গুলো রিয়েলাইজ করতে পারেন, আমার মনে হয় এত কথারও দরকার নাই, এই ছোট্ট ছোট্ট বিষয়গুলাই that's enough. এরপর আজকে আমাদের এইখানে গেস্ট যারা আছেন ওনারা এসে কথা বলবেন, আমরা ওনাদের থেকে মূল্যবান কথাগুলো শুনবো। ফাইনালি আমি এটা মাথায় নিয়ে যাবো যে অন্তত একটা ওয়ার্ড যেন আমার মাথায় আজীবন গেঁথে থাকে আজকের অনুষ্ঠান থেকে। ওমা আলাইনা ইল্লাল বালাগ।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন প্রাইভেটিয়ানদের অনুপ্রেরণা শীর্ষক সিরাত সেমিনার নাবিউর রহমা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এ পর্যায়ে আমাদের মাঝে বিশেষ অতিথির গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ এর কেন্দ্রীয় প্রাইভেট বিশ্ববিদ্যালয় বিষয়ক সম্পাদক আরিফুল ইসলাম খান লিখন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই ভালো আছেন? ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ প্রাইভেট ইউনিভার্সিটি উইং কর্তৃক আয়োজিত আজকের এই সিরাত সেমিনার নবীউর রহমা নাম, এই সিরাত সেমিনারে আগত বিভিন্ন ইউনিভার্সিটি থেকে আগত সকল ভাইদের আমি কেন্দ্রীয় প্রাইভেট বিশ্ববিদ্যালয় বিভাগের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের এই নবীউর রহমা নাম দেওয়ার অন্যতম কারণ হচ্ছে রহমতের নবী। আল্লাহ তাআলা কোরআনে ইরশাদ করেছেন যে হে নবী, আমি আপনাকে পুরো রহমতের করুণা হিসাবে, রহমত হিসাবে প্রেরণ করেছি।
সেটা কিভাবে? সেটা নবীর জন্মের সময় বাস্তব প্রমাণ। তিনি যখন তার দুধমায়ের ঘরে গেলেন, সেখানেও বাস্তব প্রমাণ। আমরা জানি সেখানে কি হয়েছিল। যেই ঘরে গেছেন সেই ঘরেই বরকত হয়েছে, যেই এলাকাতে গেছেন সেই এলাকাতে বরকতে পরিপূর্ণ হয়ে গেছে। এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা মুজিজা ছিল যে উনি যে এই সৃষ্টি জগতের প্রতি রহমত স্বরূপ এবং ওনাকে আমাদের জন্য করুণা করে পাঠানো হয়েছে। আল্লাহ তাআলা ওনার করুণা আমাদের, ওনার রহমতের কারণে, ওনার একটা যেই সম্মান ইজ্জতের কারণে যে আমাদের এই যে উম্মতের একটা ইজ্জত বেড়েছে, পুরো অন্যান্য নবীরা তাকে নিয়ে গর্ব করে এই, এবং আমরা তার উম্মত, এটা একটা গর্বের বিষয়। কিন্তু আমরা ইউনিভার্সিটির স্টুডেন্ট না, মাদ্রাসার স্টুডেন্টরাও সেটা বলতে বসেছি। আমার সব জায়গায় গেলে আমি যদি এখানে যাই, আমি নবীর উম্মত হওয়ার কারণে আমার পরিচয় কি? সবাই বলেন না, এটা মুসলমান। অথচ আমি ইউনিভার্সিটিতে আমি একজন মুসলমান এটা পরিচয় দিতে লজ্জাবোধ করি। লজ্জাবোধ করি না? কেন লজ্জাবোধ করি? দেখেন, লজ্জাবোধ করার কিছু কারণ আছে। তার একটা কারণ হচ্ছে আমাকে দেখতে নবীর উম্মতের মতো লাগবে, আমাকে দেখতে মুসলমানের মতো লাগবে, আমাকে দেখতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের ধারক বাহক, সাহাবা একরামের যে আদর্শ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে পথ দেখা গেছে, নবীর যে সিরাত, এই পথে আমার দেখতে খারাপ লাগবে, এই জন্য আমি সেই পথ অবলম্বন করি না। অথবা কেউ আমাকে মাথার ভিতরে এতটুকু ঢুকিয়ে দিছে যে তুমি যেই অবস্থায় চলতেছো, তুমি যেই অবয়বে চলছো, তুমি যেই লেবাস গ্রহণ করো, তুমি যে মাথায় টুপি দাও, এটা কার? মনে হয় যে এটা সেকেলে। কিন্তু তুমি যদি আরো এক দেশের কালচার, যে দেশে পরিপূর্ণ শীত, যে দেশে কোটটাই পরতে হয়, শীত নিবারণের জন্য সবসময় কোট কম্পালসারি পরতে হয়, উপরে বা একটা কিছু পরতে হয়, তো আমি তাদের অনুগ্রহণ করতেছি, আমি তাদের অনুসরণ করতেছি, কিন্তু আমার দেশের সাথে যেটা যায়, আমার পূর্বপুরুষরা যেভাবে কাপড় পরেছে, আমার পূর্বপুরুষরা যেভাবে চলেছে, আমি সেটা অনুসরণ করতে লজ্জাবোধ করছি। দেখেন, এই ভূখণ্ডের মানুষ ইসলাম ঘনীভূত সংস্কৃতির আদর্শে গঠিত এবং সাহাবা একরামের যে সিরাত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সিরাত, সাহাবা একরামের যে জীবনী, এই অনুযায়ী তারা চলছে। এদেশের এই ভূখণ্ডের মানুষ আলখেল্লা টাইপ কাপড় চোপড় পরতো, এই ভূখণ্ডের মানুষ একটু বড় লম্বা। দেখেন, আমাদের মা বোনদের কাপড় পরতো না, এত একটা শরীর ঢাকতে এত বড় কাপড় লাগে, এই কাপড় পরতে কেন? যাতে তার পুরোপূর্ণ ঢাকে। আমাদের পুরুষরা দেখেন, আপনি রবীন্দ্রনাথ যদি চিন্তা করেন, উনি তো যদি মানে এই ভূখণ্ডের একটা অংশের, এই রবীন্দ্রনাথ পরতো জুব্বা, কিন্তু টাকনুর নিচে। আর আমরা ইসলাম এই সংস্কৃতি এখানে আসার পরে কি করলো, যে ইসলামের সাথে ইসলাম কি করে, যেই দেশে যায়, যেই ভূখণ্ডে যায়, ইসলামের স্বকীয়তায় সেই সংস্কৃতি গ্রহণ করে নেয়। যেহেতু আমাদের ইসলামের সংস্কৃতি কি, টাকনুর নিচে কাপড় পরা কি মুসলিমদের জন্য হারাম। তো এখানে ভূখণ্ডের মানুষের ওই সংস্কৃতিকে ধারণ করেই ইসলামের স্বকীয়তা এখানে এডিট করা হয়েছে যে টাকনুর উপরে জুব্বা পরো। এখানকার মানুষ দেখবেন আপনি ঝড়ে বৃষ্টিতে আমাদের যেই কৃষক ভাইরা আছে তারা মাথায় একটা ইয়ের মতো দেয় না, এখানকার মানুষ টুপি পরতে পছন্দ করে, এখানকার মানুষ মাথায় কাপড় দিতে পছন্দ করে। এটা এই এলাকার এই ভূখণ্ডের মানুষের শুধু ইসলাম আসার পরে এই সংস্কৃতি না, এই সংস্কৃতি অনেক আগের। তো সুতরাং আমি বলবো, আমার ভাইদের বলবো যে এই বাংলাদেশে যে ইসলাম ঘনীভূত সংস্কৃতি, আমি যে একজন মুসলিম, আমি যে একজন প্রাউড মুসলিম, সেই প্রাউড মুসলিমের যে একটা ভারত্ব আছে, একটা গৌরবের বিষয়, আমি সেই গৌরবকে ভালোভাবে মোটিভেটেড করব, আমি সেই গৌরবকে গ্রহণ করব এবং সেই গৌরবকে আমি নিজে ধারণ করব, আমার ভাইদের মাঝে ছড়িয়ে দেব। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের কবুল করলে এদেশের আপামর জনসাধারণের যে মনের আকাঙ্ক্ষা ইসলাম, ইসলামই হবে এদেশের আদি এবং অনন্ত ফায়সালা। আল্লাহ তাআলা আমাদের কবুল করুক। সবাইকে আবারও ধন্যবাদ প্রাইভেট বিভাগের পক্ষ থেকে। আসসালামু আলাইকুম।